বিসমিল্লাহি রহমান রহিম। হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজান উপলক্ষে মিনিস্টার কোম্পানি আপনাদের জন্য নিয়ে এলো হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার।
পবিত্র মাহে রমজান উপলক্ষে মিনিস্টার কোম্পানি আপনাদের জন্য নিয়ে এলো হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার, হুলুস্থুল অফার।
ভোল্টেজ স্টাবিলাইজার কেনার বাড়তি খরচ ও ঝামেলার দিন শেষ।
ভোল্টেজ স্ট্যাবিলাইজার কেনার বাড়তি খরচ ও ঝামেলার দিন শেষ।
মিনিস্টার নিয়ে এলো built in voltage stabiliser fridge আরও সাশ্রয়ী মূল্যে।
মিনিস্টার নিয়ে এলো built in voltage stabiliser fridge আরও সাশ্রয়ী মূল্যে।
মিনিস্টার ফ্রিজে R600 gas থাকায় বিদ্যুৎ খরচ অনেক কম
এবং বিদ্যুৎ হবে 66% সাশ্রয়ী।
খাবারে কোনো প্রকার গ্যাসের গন্ধ হবে না।
খাবার থাকবে ফ্রেশ। মিনিস্টার ফ্রিজ নগদ ক্রয় করলেই আপনি পেয়ে যাবেন 20% পর্যন্ত ডিসকাউন্ট।
মিনিস্টার ফ্রিজ নগদ ক্রয় করলেই আপনি পেয়ে যাবেন 20% পর্যন্ত ডিসকাউন্ট, 20% পর্যন্ত ডিসকাউন্ট, 20% পর্যন্ত ডিসকাউন্ট।
6 মাস কিস্তিতে আপনি পাচ্ছেন 5% পর্যন্ত ডিসকাউন্ট।
আরও আছে এক বছরের সহজ কিস্তিতে ফ্রিজ ক্রয়ের সুবিধা।
তাই আজই চলে আসুন মিনিস্টার শোরুমে।
আমাদের শোরুমের ঠিকানা
থ্রি স্টার ইলেকট্রনিক্স ও variety store.
Three star electronics ও ভ্যারাইটি স্টোর,
ইসলামিয়া মার্কেট, নতুন বাজার, মেঘনা ব্যাংকের পাশে, মতলব উত্তর, চাঁদপুর।
ইসলামিয়া মার্কেট, নতুন বাজার, মেঘনা ব্যাংকের পাশে, মতলব উত্তর, চাঁদপুর। প্রয়োজনে যোগাযোগ করুন
01620761240।
বিশেষ দ্রষ্টব্য, এই অফারটি পবিত্র ঈদুল ফিতর পর্যন্ত চলবে।
বিশেষ দ্রষ্টব্য, এই অফারটি পবিত্র ঈদুল ফিতর পর্যন্ত চলবে। আমার পণ্য আমার দেশ, গড়ব আমরা বাংলাদেশ।
আমার পণ্য আমার দেশ, গড়ব আমরা বাংলাদেশ।
এছাড়াও থ্রি স্টার ইলেকট্রনিক্স ও ভ্যারাইটি স্টোরে রয়েছে বিকাশের সার্ভিস পয়েন্ট।
এছাড়াও থ্রি স্টার ইলেকট্রনিক্স ও ভ্যারাইটি স্টোরে রয়েছে বিকাশের সার্ভিস পয়েন্ট।
আপনার বিকাশের যে কোনো সমস্যায় থ্রি স্টার ইলেকট্রনিক্স ও ভ্যারাইটি স্টোর থেকে সেবা নিতে পারেন অনায়াসে।
আপনার বিকাশের যে কোনো সমস্যায় থ্রি স্টার ইলেকট্রনিক্স ও ভ্যারাইটি স্টোর থেকে সেবা নিতে পারেন অনায়াসে।